আচ্ছা চাচা, তুই যা চাচি রে আইরে তোমার তো নাই মতের কাট কাট তো তুই আর চাচি আর চাচি তুই হনদি সুন্দর করে ডাকিও না কিনি করে কেন করে টাকা দে চাচি বড় সুন্দর টাকা দে ওড়ি কেমন সুন্দর টাকা দে মাই ফলে নাকি করে ডাকিলে উল্টো না মারি বুঝো তার বা কেন ডাকিব তুই আর চাচির সুন্দর সব মাই ফলে সব সময় ফান ফটকি দিয়ে ডাকিবি।
ডাকি তো অড়িকাই তো কেন ডাকি আচ্ছা এবারে ফার্ম দিদি টাকা পড়ব তো না, তাহলে আই গ্যারেজে তো ফার্ম বাড়লে।
তুই কইবে না চাচিরি এই দাদা পাতিকার সবচেয়ে উল্টো হয় হয় হয়তো সুন্দর নাম ধরে ডাকিবে হয়তো।
আচ্ছা সুন্দর করে নাম ধরে।
আর চাচিরে তুমি হইবে দে তুমি আমার ঐশ্বরিয়া রায়,
হ্যাঁ হ্যাঁ তুমি আমার কি হইতা
তুমি আমার ঐশ্বরিয়া।
অস্ট্রেলিয়া, তুমি আমার অস্ট্রেলিয়া।
তারে বাহ তারে বাহ ও হাতি রে এই বলে বিশ্ব সুন্দরী নাকি বলে খুশি হতে মাই বলে তুমি অ
বিশ্ব সুন্দরী নাকি অস্ট্রেলিয়া তাকে দে।
বলে এবার একটা বুঝে নিয়ে একটা হলো উল্টো না পরে এখন তার না কি হইতে চাইতি আর চাচিরে তুমি হইবে দে তুমি আমার ঐশ্বরিয়া রায়।
আচ্ছা তুমি আমার অস্ট্রেলিয়ার গাই।
চাচা খোয়াল শেষ
বাদ বাদ তুই নলাইব।
টাকা হইতে না
বাদে না আর মাইকে তো বাজে।
হ্যাঁ
ও হাল্লা বলে বেড কে তো পাঁচশো টিয়া দিছে তাহলে গেলে ইয়ে টেনশনে পেনশন খাইব টিয়া নাই।
হ্যাঁ
গরম মাঝে ডুলু ডুলু এসে আর আগের দিন আর ওকে গাছের টাটের মোবাইল কিনে দিল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমি মোবাইলে শ্বাস উঠতে ঘুম গেছি, বেড়াইছি মানে বুঝছি।
হ্যাঁ
তাই বুঝে বুঝে না করিস
তোর কি হইতে বুঝছে না হয় কি বারো বছর কি জোয়ান বেড়া হইতে হতে না।
না, তেরো বছর কি হোস।
এই যে বড় বেড়া লাশে নড়ে তুই তো গরম যে তুই গইলে বাজি আই তো মোবাইল শ্বাস উঠতে ঘুম গেছি বুঝছে মানে আমার স্বামী আইর মোবাইলের কে সাইও বাজে আসাম বিদ লাঠি গো মারকে আরো ঘুরে আর গাড়ি তেড়ি বাগুলো বানো গিয়ে এখন সমস্যা হইয়ে দে এই বেজে তো মোবাইলের কে সাই আর যে তো মারকে আ হতে কি রে কি সমস্যা তুই আঙ্গুর আর মারলে না কত না মারতে হত না বুড়া হালে তোরা হনে বিউটিফুল লিখকে দিলা না মোবাইলের মাঝে আমার
আচ্ছা তো আচ্ছা হন হত হন
চুপ, এই বেশি মারতস। এবার মোবাইলে বিউটিফুল লেখা দেখি দে মার্গি দি।
মানে ওয়া
বাজি বিউটিফুল হইলে ফুল সোনা মোবাইলের মাঝে আসল হইয়ে দে ব্যাটারি ফুল এ বুঝছে আরে বিউটিফুল লিখকে হলে না মার খাবাইয়ে দে
হ্যাঁ তুই সবসময় কেন উল্টোকে বুঝা চাচা
এবার সুন্দর বোঝা দিন না পারে না, বিউটিফুল নয়, এবার ব্যাটারি ফুল। হ্যাঁ হই না পারে
মারে বেটা আগতে চলে গিয়ে ফাইভ জি গতি না।
আচ্ছা অনা চাচি রে বাজি তুই হনদিন মা ফারাল মানুষ হলো হর হয়তো হনদিন বউরে খুব সুন্দর সুন্দর করে নড়া কেমন স্যার ওনার চাচিরে হনদিন এই হইয়েন না মানে তুমি আমার ডার্লিং এনেকে হয়ে যায় না হনদিন এবার কি এনেকে হলে কেন হইতে না মা তোমার দেখ পারি তোমার
না, ন হই। হ্যাঁ মানে ইংরাজি স্টাইল করে ডাকা দে না।
না তুমি আমার ডার্লিং কি
হ্যাঁ তুমি আমার ওয়ার্লিং,
আমার ইবে হোয়াটসঅ্যাপে থাম করে দে বেটা ইবে কি নয়।
সব সময় উল্লে হয় আচ্ছা সেই তো কে কি আচ্ছা বেন আচ্ছা আচ্ছা দোষ বুঝিলাম তো আচ্ছা আচ্ছা ওটা ফাড়া ফাড়া বই তোমার ফাড়ি বুঝার হবে মাঝে মধ্যে আজকের পাবে গোস্ত আনলে গোস্ত দিয়ে বালা করে নালানো সমস্যা কি?
অ অ না পারে না পারে রাতে খাবাই না এদিন ওরা বাজার তো এক পাবা করে গুস্ত আনি দেইবে রাইন্দেরে টাইলে টানা না যায়।
হ্যাঁ মানে দরদে ওই কি
অ
ও হত গুস্তা খাইব ও নয় দে বত্তর ঘরের বত্ত শুধু মানুষের ঘরের মেজান তেজান হলে আদতে মেজানি খাইতে পারব দে টিয়া সারা গরম মাঝি এক কেজি গোস্ত আনি এরে যা দিয়ে বোঝা বফরা খাবাইবে কি নিবে তো নাই। অবাজি গরম মাঝি গোস্ত আনিলে গোস্ত ইনকি আই গা হাড়ি রস কাড়ি দিতে হতে না রে। গরম মাঝি যদি মশলা না থাকে পিঁয়াজ মরিচ না থাকে কি দিলে একদম হস না।
আচ্ছা গত মশলা নোনা বলো তো।
টাকা দেখতে ওরা গত বছর পনেরো টাকার মশলা নিয়ে হলে
হ্যাঁ গত বছর ফুলবাই নিয়ে এই না মনে নাই।
বাবা এবার কেন করে সংসার করতে হতে হও তুই
ট্যাঙ্গের সামনে গেটে হাত হাত নিয়ে থারা নিয়ে থারা
নিয়ে তারপরে তোমার এই ডেটার সঙ্গে তুই ফিলে হবে না না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ইন্দি আয় আয় বাবা এ বুড়ি জ্বালাতে জ্বালাতে হল জাহানা করে ফেলে।
কি সমস্যা এখন
এদিন রাতি আমিও ঘুম গেছি, এ বেড়িও ঘুম গেছে।
কি কো
আমরা যখন ঘুম গেছি সাই দবাজে সুগর কিনারা কিনারা ঘুমাইছে।
তারপর হ্যাঁ
আয় ঘুম হাজার গুরু হাড়ি
এবার খেলে দিও।
ও মশা নহরা বেলাই কয়াল দিয়া না পারে তো সাইতে বেড়ি ঘুমো তুড়ি আলমিরা খুলি বোতল বাইর করে গেত।
আচ্ছা ও হ্যাঁ হনে হ্যাঁ
এইবে খুলি এরা শাক মাফি মাফি ওষুধ খার।
আচ্ছা আছি তুই
ও এটা খেয়াল করি চাইলাম দে বোতলের ভিতরে লেখা আছে তো মিস্টার পুদিনা প্যালাস।
তো
তো তুই যে হাইতে হাইতে ফুল দে মুরগি দিলে ওই দের কই তো তো মাইয়া মহাব্বত করে কি এটা হরে মারে রোডা
ফুলতে ফুলতে বাবু বেগান না ইয়ে দুয়ার ডেলি একখান একখান ফালটা পরিপুর অবস্থা ইবে বলে আবার আরো ফুলতে কেন করতে।
হাতা বেশি চালাতে গালের কেসে বললে আসা
ও চাচা ও চাচি তোর হলে বহুত বড় মুসিবত আছি।
জি মুসিবত না থাকবে না ইবে গরম মাঝে কেন কোরআন হাদিস নাই আউতুত খাইবে নাই।
ও চাচা তো তুই কি তুই মসজিদে যাবা কই তুই আমার যাবো রাখা
এটা সুগার কি দেখো তো না এই বেজে বলে যাব যাই টিভি চাই আই এর আর I love you
সে তাহলে আমি আমরা দেখতে হই দেরি।
বিজা দানা হল গোতা মারিব হইয়ে দে।
হ্যাঁ এসা আচ্ছা আরে হইতে সাইদি
মানুষের তো বলে সালাম কালাম দিলে বলে শান্তি বর্ষিত হই, ইবেরে সালাম কালাম দিলেও নয়, I love you হইলে নয়, কেন করতে হতে
জীবনত জীবনত তোরা তো বংশত মাঝে সালাম কালামই না আছে না, এটা ঘরের মাঝে সালাম কালাম নাই, এটা শান্তি কি ঘরে সালসি
সালাম কালাম।
সালাম কে ওহা সালাম মনে না তখন দিন
তোর বা তোর না দাঁড় না তখন ওকে দেখতে না আছে না এত মনে হাটা দেখা দল খানা মারে
খবরদার।
চাচা ও চাচি
সালাম কালাম লাই ছোট বড় নাই বাজি। আল্লাহ রাসূলের যুগের মাঝে আল্লাহ রাসূলের বিবির আগতে সালাম দিবে লাইতু। আর সালামের বিষয় মাঝে কোরআন হাদিসে স্পষ্ট লেখা যাতে ক্বালা তুতইমু তুআমা ওয়া তুকরিউস সালাম।
এ তো বালা হাদিস জানে। তুই নিলে কোরআন হাদিস জানে তো জানলে তাই তোরে প্রধান বক্তা দি ওয়াজ করে দাম হাত তো বক্তা নোয়ানি।
হ্যাঁ হয়েছে চাচি এটি হতা নহয় আচ্ছা মধ্যে সালাম দাও চাচারে চাচা সুন্দর করে সালাম দেন ছায়া দিয়ে ছাই হরা ভরা চাই চাই সালাম দেন।
ও দিয়ে সালাম লারেন না স্যার।
দিয়েন না দিয়েন না
হ্যাঁ সরকারি রিলিফ এসছে দে দিয়াম না দিতে
হ্যাঁ
ও বাজি বের কেন গসা মারি না হইলে হয়তো তুই সালামি বে আরেক কেন তো সন্নে মেকে দিয়ে যে হইরে মারা।
তোর আচ্ছা মধ্যে দাও তুই সুন্দর করে সালাম দাও।
আসলে নিয়ে খারাপ
বেশি আপনাদেরকে সালাম দিতে পারে। আসসালামু আলাইকুম খালাইয়ের বাপ।
ওই আলাইয়ের বাবার দিয়ে দে আর না দে
হালো সালাম তো সালাম মানে যে হালাই বাবু করতে সেটা
ও গোয়াল টুকরা গোয়াল তো
তো কি হওয়া
ওয়াজ নয়
ইবের নাম হইয়ে তো রহমতুল্লাহ। ইবের যদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হলে হয়তো তুই কেন বেয়াদব আর নাম ধরে রে কেন আর সালাম দিলি হইরে।
ছাড়াল মাকে মিশা হতা নখোজ বানাই বানাই রে হতা হচ্ছে না ফোন পাই ফুট ইবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ না হয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইংরেজি হবে।
তো হ্যাঁ তখন কি হয় ও বাবুজি এখানে কি নাকি চাচি তোমার হলে বহুত বড় মুসিবত আছি তুই সুন্দর করি আর চাচারে আর আর গ্রামের মান্য গণ্য মানুষ বেগুন আছে তুই সুন্দর করে সালাম দাও সাই সুন্দর সালাম দাও
ও
মাশাআল্লাহ তাআলা।
সুন্দর করে সালাম দে দে দে।
দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওড়ি।
হ্যাঁ এওড়ি হতো ইয়ে এওড়ি হতো হয় তুই
না না এবারে বলাই দে তো উড়া হ ভরিব ওড়ি ওড়ি নইব এইবে গ্যাঙ্গরি সাহায্য করে আলদা রাখাতে দেখো জাতের বিছড়িয়ে আবার মাতি মকা মকা হানে মারে রে।
কেন ও বাবলে এটা মার দিবা চাচা
একদম গালের মাঝে সুফর গুলো লাগা দিয়েম দে।
আর চাচা ডর লাগাতে কিন্তু না মারে এই চাচা
দিয়ে দিয়ে একটা হতা মরদ করে দিয়ে এই ব্যাপার আরো সুপার গোল লাগাই দিতে এদিন না লিপস্টিক মনে করে সুপার গোল টলে
কি অসাসি কথা নন অবাজি আমরা যে বউ জামাই যে নাকি যদি টসা টসা আসা আমরা শুই হান্ডিং করো মানুষে হর কি জন হর কি অনার
আয় বোঝাই বোধ করে হয় আহাতে মানুষ হর বান্নাই করে আর আর কি
তো তো দোষ পেয়ে তো আর তুই মসজিদের না যা মাঝ নামাজ হওয়াক তো সে হনছে
নামাজ পড়ি তোরা ইয়া একটা ভরি না বাড়িতে বুড়ো গিয়ে গিয়ে বাজে উজু আলাম ঠিক না থাকে ফেসা করতে বলে বেহান আয় যায় গই এ তার লাই সমস্যা দেয় না।
নামাজ হওয়া বেশ না বাতা বেদোষান হাত তো নামাজ হওয়াক তো হন নামাজ হওয়াক তো হন সাই না
ইয়া তুই একটা সর আমি একেবারে আমি ঠাতা হই নামাজ হওয়ার তোরে
হ্যাঁ কথা
ইয়ে নাকি ফেরবে ঠাতা
একেবারে হারা হস না।
বলছে দে নামাজ।
হ্যাঁ তুই না জানাস
পনেরো বিশ পনেরো তো।
ভাই বোন, ওরা নামাজ আয় জানি।
হ্যাঁ হন তাই হন যা হওয়ার তো
ওই দশ পনেরো তো তুই অলর ভাগ্য তোর হিসাব দি অলর ভাগ্য না।
দশ পনেরো পনেরো তো। আচ্ছা ধরলাম হন।
এ জনাজার নামাজ।
কি হাত হাত জানাজা?
তুই না মরবি না?
হ্যাঁ তা
আচ্ছা, তারপরে শুক্রবার যে জুমার নামাজ, সব কদরের নামাজ, সব বরাতের নামাজ, ঈদ উল ফিতরের নামাজ,
ও বাপ সপ্তাহে হ্যাঁ হ্যাঁ
এত দূরে
হ্যাঁ
তারপরে আছে তাহাজ্জুদের নামাজ সকাল সাতটা আটটা।
এই তো হতাশ ফর দেয়। ও বাবলে দেখো না কথা, মুসলমান নামের কলঙ্ক,
বড় মুফতি সাহেব।
হ্যাঁ,
মুসলমান নামের কলঙ্ক কেন বেড়া দিব দিলে ওরে তোমার।
ওরা এতদিন অলঙ্কার আসলে আমি এক অলঙ্কার করে দিয়েছ না।
ও চাচা নামাজ, ও চাচি নামাজ হওয়ার তো
হ্যাঁ,
নামাজ বাজি ফাঁসক করে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
কি কি? হ্যাঁ
কি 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 এই ঘরের রুম দূরে না তুই
মাশাআল্লাহ চাচা। হ্যাঁ
হ্যাঁ
হারাম দাদি, তুই আর এত হত্যা হত্যা কিল্লা বলি সিনার না মানুষ হয় ডাইরেক্ট ফুল করে ফেলে
আমার সৈয়দ বংশের চিনে না।
এই তোমরা সৈয়দ বংশ তো ফুল করে ফেলাই বললে
এই এই
আচ্ছা আচ্ছা
আর তুই এত হত্যা কিল্লা বলি দে।
না হয় দেখাতে না তোমার তা মারি না পারে রাতলা বলি জনগণের রাতে মার খাবাই তোমার সোজা করতাম সাইড
আচ্ছা আচ্ছা এই কি ঝামেলা কি ভালো না গমাবে না কাহ। আচ্ছা দিলে জবি তো মাইসে টসা না দেখাইও।
আই বাদি সংসার করি না ফেরকম যদি সংসার করতে মনে হলে ইবেরে এন একটা শাস্তি দিবি, ইবেরে হবি দি মানে নামাজ কালাম ঠিক মতো পড়ো হ্যাঁ
নামাজ কালাম ঠিক মতো হইলে শান্তি আল্লাহ সারাসারি ঢুকে দিব। কথা কি হয় না?
ওই একটা সুন্দর করে বুঝাই রহ।
আরে সব অন্তর বিষয় কি হয়ে চাচা হতো না।
ঠিক আছে বাবা, আমি মসজিদের ইমাম সাহেবের যাই বালা করি রে এলম শিক্ষণ তাবা তিকলে গড়ি আয় সুরা কারাম শিখে নামাজ পড়ি আয় ভালো দেখবি।
হ্যাঁ
আরে জানাই বললাম
আচ্ছা আচ্ছা বুঝছে, আচ্ছা আচ্ছা লাগবে তালি দাও, তালি দাও, আচ্ছা তালি দাও, আচ্ছা আচ্ছা বুঝছি।
আরো
আচ্ছা
এই মারার প্রতি না বেলা তুই আর না ধরি
আর তো হয়ে যেত আরে সবাই নেই না তো ভালো না পারি না
জ্বালা দে জ্বালা দে।
তবে মসজিদের ইমামের টাকা তোর টাকা ধাক্কা না মারি, ধাক্কা না মারি রাস্তা দিল।
তাহলে না আরো
আরে কালা কি আরে।
ভালো আছে।
খবরদার তুই মসজিদের ইমামের যাইয়ে রে তোবা দিলে ভরিয়ে রে এক ওয়াক্ত নামাজ যদি আচ্ছা তোমার মসজিদের।